নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প রোমহর্ষক। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের নিবেদন। 1340 সালের কথা। তখন বর্ষাকাল। সেদিন আবার সকাল থেকেই দুর্যোগ। পানপুকুর গ্রামের ধনা পণ্ডিত হঠাৎ সর্পাঘাতে মারা গেল। ধনা পণ্ডিত নাম হলেও আসলে সে ছিল চাঁড়ল পাড়ার বাসিন্দা। তখনকার দিনে সর্পাঘাতে কোনো লোক মারা গেলে তাকে না পুড়িয়ে নদী অথবা খালের জলে ভাসিয়ে দেওয়া হতো। ধনা পণ্ডিতের বেলাতেও সেই রকমেরই তোড়জোড় হতে লাগলো। বড় বড় কয়েকটা কলা গাছ কেটে তারই মাঞ্জাসে ধনা পণ্ডিতকে দড়ি দিয়ে বেঁধে শুয়ে দেওয়া হলো। তারপর সন্ধ্যার একটু আগে প্রবল বর্ষণে ভিজতে ভিজতে সকলে মিলে ধনা পণ্ডিতকে গ্রামের প্রান্তে কানা নদীর জলে ভাসিয়ে দিয়ে এলো। ধনা পণ্ডিতের বাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না। স্ত্রী এবং দুটি ছোট্ট মেয়ে ছাড়া আর কেউ ছিল না ধনার। ধনার বউ সারা রাত ধরে কান্নাকাটি করতে লাগলো। এর ঠিক দুদিন বাদে হঠাৎ দুপুরবেলা হৈ হৈ করে উঠল গ্রামের লোক। কি ব্যাপার? না, ধনা পণ্ডিত ফিরে এসেছে, তবে জীবিত অবস্থায় নয়, মৃতই। যারা খবর দিল তাদের মুখে এই কথা শুনে সবাই ছুটল নদীর ধারে। গিয়ে দেখল সেই কলার মাঞ্জাস আবার ফিরে এসেছে এবং মাঞ্জাসে ধনা পণ্ডিত মৃত ও একই রকম অবস্থাতেই শুয়ে আছে একভাবে। সত্যি চমকপ্রদ ব্যাপার। এই 3 দিনে ধনা পণ্ডিতের চেহারার একটু বিকৃতিও ঘটেনি। ধনার বউ তো ধনাকে দেখে আবার আছাড় কাছাড় করে কান্নাকাটি শুরু করলো। ধনার বউ বলল, ও নিশ্চয়ই মরেনি, সাপের বিষে আচ্ছন্ন হয়ে আছে। তোমরা ভালো করে রোজা বদ্যি ডাকো, ঘরে নিয়ে চলো কর্তাকে। কিন্তু ঘরে নিয়ে চলো বললেই তো নিয়ে যাওয়া যায় না। গ্রামের ঘরে শুভ অশুভর বিচার একটা আছে। অবশেষে অনেক ভাবনা চিন্তার পর সকলে ঠিক করলো গ্রামের বাইরের শ্মশানের ধারে একটা চালা ঘর আছে, সেই চালা ঘরে ধনাকে নিয়ে গিয়ে রাখা হবে এবং সকলে মিলে পালা করে রাত দিবা রাত জেগে পাহারা দেবে ধনাকে এবং সেই ফাঁকে ভিন গা থেকে কিছু রোজা বদ্যি নিয়ে এসেও দেখবে। এই যুক্তি করে সবাই মিলে ধরাধরি করে ধনাকে শ্মশানের চালা ঘরে নিয়ে এসে রাখল। ধনার বউ বলল, কর্তাকে অমন করে বেঁধে রাখার দরকার নেই, বাঁধনটা খুলে দাও। তাই করা হলো। ধনার বউ বলল, একটু গরম দুধ খাইয়ে দিলে হতো না? এ ব্যাপারে অবশ্য আপত্তি করলো অনেকেই। বলল, মরা মানুষকে আবার কে কবে দুধ খাওয়ায়? আর দুধ খাইয়ে লাভই বা কী হবে? মৃতের মুখে ঢাললেও সে দুধ তার পেটে যাবে কেন?
ধনার বউ বলল, তবু দেখি না, যদি ভেতরে প্রাণ থাকে, যদি খায়। এইসব করতে করতেই সন্ধে গড়িয়ে গেল। একটা চিমনি লণ্ঠন জেলে গ্রামের জনাচারেক যুবক সেই রাত্রে ধনাকে পাহারা দিয়ে জেগে থাকতে রাজি হলো। গ্রামের পাশ থেকে বড় একজন সাপের রোজাও এলো। এসে বলল, না বাপু, এ মরেই গেছে, একে বাঁচানো আমার কর্ম নয়, যাও আবার একে ভাসিয়ে দিয়ে এসো। এরপর একজন কবিরাজ এলেন, বললেন, না, 3 দিন আগেই মরেছে মানুষটা, কিন্তু কেন যে পচন ধরেনি তা তো ভেবেই পাচ্ছি না। যাই হোক, সন্ধ্যার পর ধনার বউ এক বাটি গরম দুধ নিয়ে এলো, সঙ্গে নিয়ে এলো ছোট্ট মেয়ে দুধ খাওয়ার ঝিনুকটা। এছাড়া খাওয়াবেই বা কী করে, ধনা তো চুমুক দিয়ে খেতে পারবে না। ধনার বউ তবু জেদ করেই ঝিনুক ভর্তি দুধ নিয়ে ধনার মুখে গুঁজে দিল। আশ্চর্য ব্যাপার, যেন কোনো এক জাদুমন্ত্র বলে সেই দুধ শুষে নিতে লাগলো ধনা। সে দুধ শেষ হতেই আবার দুধ এলো, ফের এলো। খবর রটে গেল গ্রামময়। তখন মানুষের পুকুর ভরা মাছ ছিল, মড়াই ভরা ধানও ছিল, গোয়াল ভরা গরুও ছিল, কাজেই দুধের অভাব ছিল না। প্রায় প্রত্যেক বাড়ি থেকেই এক বাটি এক বাটি করে দুধ আসতে লাগলো ধনার জন্য। গ্রামের লোকেরাও ঘরের কাজ ফেলে রেখে সবাই এসে সেই রাত দুপুরে জড়ো হলো শ্মশানের ধনার দুধ খাওয়া দেখতে। সর্বসাকুল্যে হিসেব করছে দেখা গেল প্রায় সের 30 দুধ খাওয়ানো হয়েছে ধনাকে। অথচ পেট হাত দিয়ে দেখা গেল তখনকার যেমনকার পেট তেমনি পড়ে আছে। এ একটা রীতিমতো ভয়ের ব্যাপার হয়ে দাঁড়ালো। প্রত্যেকে এক বাক্যে বলল, নিশ্চয়ই কোনো দানবতে ভর করেছে ধনাকে, অতএব আর নয়, এবার ওকে চিতার আগুনে পুড়িয়ে দাও। এই কথা শুনে ধনার বউ তো কেঁদে কুঁকিয়ে উঠল, সকলের পা জড়িয়ে ধরল, বলল, না গো না, আমার কর্তা ঠিক বেঁচে উঠবে, ওর কিচ্ছু হয়নি, দোহাই তোমাদের, ওকে বেঁচে ওঠার একটু সময় দাও। তাছাড়া তো ও কারোর ক্ষতিও করছে না, না হয় ওর দুধ খাওয়ার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, হাজার হলেও 3 দিনের খিদে। গ্রামের লোক সকলে না হলেও অনেকেই বলল, তা অবশ্যই ঠিক, আর গ্রামের ভেতরেও যখন নেই তখন দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়। এই বলে সবাই ফিরে এলো, রইল শুধু চারজন। রাত্রি তখন কত তা কে জানে। বর্ষাকাল, আকাশ একসময় মেঘে ঢেকে গেল এবং শুরু হলো প্রবল বর্ষণ। সেই সঙ্গে দমকা ঝোড়ো বাতাসে সব কিছু যেন লণ্ডভণ্ড হয়ে গেল। ঘরের ভেতরেই যেন যে চিমনিটা লণ্ঠনটা ছিল সেটাও একসময় নিভে গেল ধূপ করে। ওদিকে গ্রামের ভেতর থেকে তখন প্রচণ্ড এক কোলাহল ভাসতে লাগলো। সেই কোলাহলের শব্দ শুনে ওরা চারজনেই তখন পরস্পর পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো।
কি হলো কে জানে, যা বর্ষার দাপট, বান এলো না ঝড়ে কারো চালা উড়িয়ে নিয়ে গেল। কিন্তু তাই যদি হয় তাহলেই বা এত হট্টগোলের কি আছে? আর বানই যদি আসবে তাহলে তো বানের জলে ততক্ষণে এখানেও গড়িয়ে আসতো। একজন বলল, মনে হচ্ছে গ্রামে কোনো বিপদ ঘটেছে। আর একজন বলল, ডাকাত ফাকাত পড়েনি তো? না না, এই ভয়ঙ্কর দুর্যোগে ডাকাত? তাছাড়া আমাদের গ্রামে হচ্ছে গরিব দুঃখী গ্রাম, এই গ্রামে ডাকাত পড়তে যাবে কেন? তাহলে কি করা যায়? কিছু তো ভেবে পাচ্ছি না রে ভাই। এ যা দুর্যোগ, এই দুর্যোগে কেউ যে একজন গিয়ে একটু খোঁজ খবর নিতে আসবে তাও তো সম্ভব হচ্ছে না। বিশেষ করে এরকম অবস্থায় পাহারা দাঁড়ি ফেলে রেখে যাওয়াটাও ঠিক নয়। এরা যখন এইসব আলোচনা করছে, ওদিকের কোলাহল তখন আর তীব্র রূপ ধারণ করেছে। অবশেষে ঠিক হলো ওদের ভেতর থেকে দু একজন বসে এখানে পাহারা দেবে এবং দুজন গিয়ে খবর নিয়ে আসবে ব্যাপারটা কী এবং কিসের এত গোলমাল। এমন সময় হঠাৎ সশব্দে একটা বাজ পড়ল, বিদ্যুৎ চমকালো। আর বিদ্যুৎ চমকাতেই সেই আলোয় যা দৃশ্য দেখতে পেল তাতে চারজনই লাফিয়ে উঠল একসঙ্গে। দেখল শূন্যে মঞ্জাসটাই শুধু পড়ে আছে, সেখানে কিন্তু মৃতদেহের অস্তিত্বও নেই। যেই না দেখা অমনি তো বাবারি মারে করে দৌড় দিল সব একসঙ্গে। কিন্তু এই জল ঝড়ে কি কাদার রাস্তায় ছোটা যায়? তবুও প্রাণে পণে ছুটল সব গ্রামের দিকে। তখন শেষ রাত। গ্রামশুদ্ধ লোক তখন লাঠি সরকি কাস্তে কুড়ুল নিয়ে ছোটাছুটি করছে চারিদিকে। কি ব্যাপার, মাঝরাত্রে হঠাৎ নাকি ধনা পণ্ডিত এসে লাথি মেরে দরজা ভেঙে ওর বউয়ের কাছ থেকে ছোট মেয়েকে কেড়ে নিয়ে চলে গেছে, সেই জন্যই এত ছোটাছুটি খোঁজ খোঁজ রব। কিন্তু সারা গ্রাম তোলপাড় করেও কোথাও মেয়েটির বা ধনা পণ্ডিতের কোনো হদিশই পাওয়া গেল না। এরা চারজনও তখন ধনা পণ্ডিতের অন্তর্ধান রহস্যটা বলল সকলকে। শুনে সবাই খুব বকাবকি করলো ওদের। বলল, কোথায় ছিলে তোমরা? ঘুমোচ্ছিলে নাকি? চোখের সামনে থেকে মৃতদেহটা উঠে এলো আর তোমরা কেউ দেখতেই পেলে না? যদি তোমাদেরকে মেরে ফেলতো? তোমরা তো ভেবেছিলে তোমাদের চারজনকে শেষ করেই এখানে এসেছে, তাই শ্মশানের দিকে তোমাদের খোঁজ নিতেও কেউ যায়নি। এইভাবেই ভোর হলো এবং দুর্যোগও একটু কমল। সকলে তখন অনেক খোঁজাখুঁজির পর ক্লান্ত পরিশ্রান্ত হয়ে শ্মশানের সেই চালাঘরের দিকে চলল। গত রাত্রের ব্যাপারে সকলেই খুব আশঙ্কিত, কেননা ধনা পণ্ডিতকে কোনো রকমে খুঁজে বের করতে না পারলেই সমূহ বিপদ। তাই সবাই চালাঘরের কাছে এসে স্তম্ভিত হয়ে গেল। দেখল চালাঘরের ভেতরে কলার মাঞ্জাসে কর্দমাক্ত ধনা পণ্ডিত আগের মতোই শুয়ে আছে, আগের মতোই সে মৃত। তবে তার সারা দেহে চাপ চাপ রক্তের দাগ, গালের কষ বেয়ে গড়িয়ে পড়েছে রক্তের ধারা। উহ, কি বীভৎস সেই দৃশ্য! ও রক্ত যে কার তা বুঝতে পারল সকলেই, কিন্তু আর তো কোনো উপায় নেই। অনেক দেরি হয়ে গেছে তখন। তবুও ধনাকে যে পাওয়া গেছে এই রক্ষে। গ্রামবাসীরা আর একটুও দেরি না করে ধনা পণ্ডিতের দেহটা চিতার আগুনে জ্বেলে পুড়িয়ে ফেলল।
আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। নমস্কার।